আমাদের আমার দাদা সঞ্জয় শাস্ত্রীজি মহারাজ, যার কথাগুলো শুনবার পর আবার পুনরায় বলছি, টকবক টকবক করে আমাদের রক্তগুলো ফোটে। করণীয় বুঝি আমরা আমাদের কি করা উচিত। এমন দিব্য দিব্য মহাপুরুষের শুভাগমনী ত্রিদণ্ডী স্বামী মহারাজজি, স্বামী হরিপদানন্দজি, যিনি বাংলারই সন্তান, তিনি সমুদ্রের ওই ধার থেকে আমাদেরকে আমাদের সনাতনীর আত্যন্তিক কল্যাণ কামনায় আমাদের কাছে ছুটে এসেছেন। সবার চরণে, যার নাম নিতে পারলাম না তাদের চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম করে, মাতৃশক্তি মাতৃমণ্ডলী সকলের শ্রীচরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম করে, সকল সনাতনী সজ্জনের শ্রীচরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম করে দুটো কথা। আমাদের বন্ধুকে ভগবান কৃষ্ণ উদ্ধব মহারাজকে বললেন যে উদ্ধব, এই জগতে বন্ধুকে মদভক্ত পূজাভ্যধিকা বৈষ্ণবী বন্ধু সৎকৃত্যা। এই জগতে বন্ধু সে যে বৈষ্ণব। বৈষ্ণব মানে বৈষ্ণব মানে কৃষ্ণ জানা, বৈষ্ণব জানলেই হলো বুঝি। ভাগবত মহাপুরাণে ভালো করে বুঝিয়ে দিয়েছেন, শতাং প্রসঙ্গে।